হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব মিনি আলু পরোটা। মিনি আলু পরোটা তৈরি করতে এখানে আমি নিয়েছি 2 কাপ ময়দা, হাফ টেবিল চামচ লবণ দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর সাথে অ্যাড করব 2 টেবিল স্পুন তেল। তেলটা আমি হাত দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটি দো তৈরি করে নিব। দোটা বেশি টাইটও হবে না, আবার অনেকটা নরমও হবে না, মিডিয়াম। এই তো এখন আমি রেস্টে রেখে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট রেস্টে রাখার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে দোটা কতটা সফট হয়েছে। এখানে আলু পরোটা করার জন্য আমি আলুর ভর্তাটা করে নিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী আলুর ভর্তাটা পছন্দ মতো করে বানিয়ে নেবেন। এইখানে আমি এখন লেচি কেটে নেব ছোট ছোট সাইজ। আপনারা আলু পরোটা করতে ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারেন। আমি আজ ছোট করে মিনি পরোটাই তৈরি করব। তো আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি একটু ছড়িয়ে নিয়েছি। এখন আমি যে আলু ভর্তাটা করে রেখেছি সেই ভর্তাটা দিয়ে দিব। দিয়ে আমি হাত দিয়ে চারপাশ থেকে এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব। খেয়াল রাখতে হবে অবশ্যই মুখটা যেন ভালোভাবে বন্ধ হয়, নয়তো পরোটাগুলো বেলার সময় তখন আলুর ভর্তাগুলো ফেটে বের হয়ে যাবে। এখন এই তো আমি এইভাবে একটি একটি বানিয়ে নিচ্ছি, আপনাদেরকে আরেকটিও তৈরি করে দেখাচ্ছি। এইভাবে চারপাশ থেকে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। একটি করে রাখবো আর একটি টাওয়াল দিয়ে ডেকে রাখবো, তাহলে সফট থাকবে, উপরটা ড্রাই হবে না। এখন আমি সবগুলো গোল করে আলু ভর্তা দিয়ে তৈরি করে নিয়েছি। এখন আমি পরোটাগুলো তৈরি করে নেব। উপর থেকে আলতো হাতে এইভাবে বেলে নিতে হবে, নয়তো ফেটে বের হয়ে যাবে। আর যেহেতু এটা আলু পরোটা, একটু যদি ফেটে বের হয়েও যায় তাহলেও সমস্যা নেই। যদি এগুলো দিয়ে আপনি পুরি তৈরি করেন তাহলে ফেটে গেলে সমস্যা, তেলটা নষ্ট হয়ে যায়। আমি কিছুটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি, আপনারা দেখতেই পেয়েছেন। ফ্রোজেন করলে প্রতিটা লেয়ারে আপনাকে প্লাস্টিক র্যাপার ব্যবহার করতে হবে। আমি এখানে ব্যবহার করেছি আমরা যেই রেডিমেড পরোটাগুলো খাই সেই পরোটার ভিতরে কাগজগুলো প্রতিটা লেয়ারে লেয়ারে দিয়েছি। লেয়ারে দেওয়ার পর আমি একটি ওয়ান টাইম বক্সে ভরে রেখেছি। আপনারা চাইলে পুরিও তৈরি করতে পারেন। সেম এই প্রসেসে যদি ডুবো তেলে ভাজেন তাহলে এটা আলু পুরি হয়ে যাবে। এখন আমি সামান্য ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়ে একে একে করে পরোটাগুলো সুন্দর একটি কালার করে ভেজে নেব। পরোটাগুলো আমি দুই পাশেই দুইবার করে ঘুরিয়ে ঘুরিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। হাই আঁচে ভাজলে আপনার ওপর থেকে কালার চলে আসবে, ভিতরে রুটিটা একটু কাঁচা কাঁচা ভাব থাকবে।
আমি এই তো দুইবার করে ঘুরিয়ে নেওয়ার পর এই পাশটা দেখুন কতটা সুন্দর একটি কালার আসছে। এই মিনি আলু পরোটাগুলো অনেকটাই ক্রিস্পি হয় উপর থেকে, ভেতরে আলুর ভর্তাটার জন্য সফট থাকে। এই পরোটাগুলো অবশ্যই আপনারা ট্রাই করবেন। গরম গরম আলু পরোটাগুলো খেতে এতটাই সুস্বাদু হয়, যখন আপনি বানিয়ে খাবেন তখন আপনার কাছে খুবই ভালো লাগবে। এই তো এখানে কিছুটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর খাস্তা খাস্তা দেখা যাচ্ছে এবং সুন্দর একটি কালার এসেছে। আমি এখন সেম একইভাবে আবারও আলু পরোটাগুলো দিয়ে দিচ্ছি। আমি এইগুলোকেও সেম একই প্রসেসে মিডিয়াম আঁচে ক্রিস্পি করে ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়ার পর এখানে আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাবো। দেখুন আলু পরোটাগুলো কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে দেখতে। গরম গরম খেলে তো এক কথাই অসাধারণ হয়েছে। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনারা চাইলে খালিও খেতে পারেন বা কোনো মাংসের ঝোল দিয়েও খেতে পারেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।